বিজেপি বাংলা বিরোধী, বাংলা সংস্কৃতি মানে না। এবার বিজেপিকে তোপ দাগলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। শুধু তাই নয়, তিনি বলেন, বাংলাতে বিজেপিকে প্রবেশ করিয়েছিল Trinamool Congress, তাদের জায়গা করে দিয়েছে তৃণমূল। আর কি বললেন সিপিএম নেতা, শুনুন।
যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলা সংস্কৃতি বিরোধী, এটা কে জানে না? তা আমরা তো সেই কবে থেকে বলে যাচ্ছি, বিজেপি রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত পছন্দ করতে পারে না, অমর্ত্য সেন ইত্যাদি পছন্দ করতে পারে না, বাংলার পরম্পরা পছন্দ করতে পারে না। বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলা সংস্কৃতি বিরোধী, সব ঠিক, কিন্তু জেনে বুঝে সেই বিজেপিকে জ্যোতিবাবু বলেছিলেন খাল কেটে কুমির আনার মতন করে তৃণমূল বা মমতা নিয়ে আসলো কেন? সেই বিজেপিকে পশ্চিমবাংলায় নিয়ে আসার দায় মুখ্যমন্ত্রী, উনি স্বীকার করবেন।